আজকের ভিডিওটা সবার জন্য। যদি তোমার ওজন মেইনটেনেন্স ওজনের বেশি হয়, 60, 70, 80, 90, 100, যতই হোক না কেন, আজকের ভিডিওটা তোমার জন্য। সবগুলো পয়েন্ট যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার ওজন যতই হোক না কেন তুমি কিন্তু গ্যারেন্টেড একটা রেজাল্ট পাবে। হ্যালো my beautiful girls, চলে এসেছি ঠিক সময় বৃহস্পতিবার রাতে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব দ্রুত ওজন কমানোর, সবচেয়ে দ্রুত ওজন কমানোর 10টা ইম্পর্টেন্ট টিপস নিয়ে। সো ভিডিও শুরু করার আগে বলে দিই যে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশে থেকো, যাতে ভবিষ্যতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আমরা সবাই চাই যে ওয়েটটা যেন একটু দ্রুত কমে, তাই না? সবার একটা আশা থাকে যে ওয়েটটা যদি দ্রুত দ্রুত কমানো যেত তাহলে খুব ভালো হতো। ইভেন আমার কাছে তো কেউ কেউ এসে বলে যে আপু এক মাসে 10 কেজি কীভাবে কমানো যায়। অ্যাকচুয়ালি আমরা এক মাসে 10 কেজি বা এক মাসে 20 কেজি ওজন কমানো যায় এইটাকে দ্রুত বলছি না, আমরা বলছি ওজন কমানোর যতগুলো ওয়ে আছে সবগুলো তোমাকে আজকে জানানো হবে এবং তুমি সবগুলো ট্রাই করবে। তারপরে তোমার শরীর সেটাতে যতটা দ্রুত রিয়্যাক্ট করতে পারে করবে। আমি আজকে যে টিপসগুলো বলবো সেগুলো সব কিছু সাইন্টিফিক, তার মধ্যে 7টা টিপস একদম বেসিক, যেগুলো তুমি জানো, হয়তো মানো না বাট জানো। তো এই 7টা টিপসও আমি বলে দিব, কারণ অনেকেই নতুন নতুন মেম্বার, নতুন নতুন সাবস্ক্রাইবার আসছে আমার চ্যানেলে, তাদের জন্য বেসিক পরামর্শটা দেওয়া আমার কর্তব্য। আর এর মধ্যে 3টা টিপস থাকবে যেগুলো খুব সূক্ষ্ম টিপস, তুমি হয়তো শুনেছো কিংবা শোনোনি কিংবা অ্যাপ্লাইও করোনি। আমার কথা শুনে আজকে এই 3টা টিপস সহ ওই 7টা টিপস তুমি অ্যাপ্লাই করবে, টোটাল 10টা টিপস, এবং রেজাল্ট পেয়ে তুমি বিলিভ করবে যে অ্যাকচুয়ালি ওজন কমানোর জন্য কোনো ম্যাজিক বা কোনো সিক্রেট টিপস নেই। অ্যাকচুয়ালি এই টিপসগুলোই আমাদেরকে অ্যাপ্লাই করতে হয় ধৈর্য ধরে দিনের পর দিন। সো চলো টিপসগুলো নিয়ে আলোচনা করি। So first basic 7 tips. Basic 7 টিপসের মধ্যে ফার্স্ট যে টিপসটা আসবে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট কম করে ফেলা। আমরা সবাই জানি যে ডায়েট করতে গেলে আমাদেরকে কার্বোহাইড্রেট কম করে ফেলতে হয়। ভাত, রুটি, ওটস এই জিনিসগুলো আমাদেরকে কম করে খেতে হয়। সেটা তুমি এখন যে পরিমাণ কার্বোহাইড্রেট খাচ্ছ সে যে পরিমাণে হোক না কেন ওইটা থেকে তোমাকে কাট ডাউন করতে হবে। সেটা তুমি অর্ধেক কাট ডাউন করতে পারো, 4 ভাগের 3 ভাগ কাট করে ফেলতে পারো, সেটা তোমার ব্যাপার, বাট তোমাকে কিন্তু কাট করতেই হবে। এটাতে কি হবে, ফার্স্ট কার্বোহাইড্রেট যে কাজটা সেটা হলো যে আমাদের শরীরে গিয়ে এটা পানি হোল্ড করে রাখে। ওই পানিটার কিন্তু একটা ওয়েট শো করে আমাদের ওজন যখন আমরা মাপি মেশিনে। সো এই কার্বোহাইড্রেটটা কাট করে ফেললে তোমার শরীরে পানিটা ধরবে কম, ওজনটা প্রথম দিকে একটু কম দেখাবে, বাট ওইটা কিন্তু তোমার ফ্যাট লস না, ওইটা জাস্ট একটু ওয়াটার ওয়েট। আমরা যেটা বলি না যে প্রথম দিকে ওয়াটার ওয়েটটা চলে যায়, তো প্রথম দিকে আমরা কার্বোহাইড্রেটটা কম করলে সাধারণত পানিটা কমে যায় শরীর থেকে। সো তোমার শরীর থেকে পানির ওয়েটটা চলে গেল। অতিরিক্ত কাট করবো না কিংবা একদম পুরোটাই কাট করে দেবো না, কারণ কার্বোহাইড্রেটের কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর আছে আমার শরীরে, সো সেটা ইগনোর করলে চলবে না। দ্বিতীয়ত যেটা করব, প্রত্যেকটা মিলে তুমি দিনে 2টা মিল নাও বা 3টা মিল নাও, প্রোটিন মাস্ট থাকবে। ডিম, মাছ, মাংস, তারপরে সয়া চাঙ্ক, তারপরে পনির, তারপর টক দই, এর কিছু না কিছু একটা তোমার কাছে তোমার মিলে থাকতেই হবে। এটা তোমার স্যাটাইটি লেভেল খুব হাই করে রাখে, মানে তোমার পেটটা অনেকক্ষণ ধরে ফুল হয়ে থাকবে। তারপরও এই প্রোটিনটাকে শরীর যখন ভাঙবে তখন তার প্রচুর পরিমাণে এনার্জি লস হবে, সো সেটাতেও ক্যালোরি বার্ন হতে হেল্প করবে। তাছাড়া আমাদের মাসল ধরে রাখার জন্য, মাসল রিপেয়ার করার জন্য প্রোটিনের তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছেই, সেগুলো তো আমরা আলোচনাতে নাই গেলাম। বাট 3 বেলা বা 2 বেলা যেটাই মিল নাও না কেন তোমার কিন্তু প্রোটিনটা মাস্ট রাখতে হবে। থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তোমার ডায়েটে মাস্ট ফাইবার থাকবে। ফাইবার কোনগুলো? শাকসবজি এবং ফলমূল, এই দুইটার যে কোনো একটা তোমার খাবারে থাকবে, সকাল, দুপুর, রাতে, কিংবা যদি তুমি 2টা মিল নাও 2টা মিলে। তো এই ফাইবারটা কি করবে, তুমি যেহেতু কার্বোহাইড্রেটটা কমিয়ে ফেলেছো, ভাত, রুটি, ওটসটা কমিয়ে ফেলেছো, এই ফাইবারটা দেখতে অনেকগুলো মনে হয় বাট ক্যালোরি খুব কম। সো ক্যালোরি লেস যেহেতু ফুড, এগুলো তোমার পেটটাকে অনেকক্ষণ ধরে ফুল রাখবে, আর ফাইবার তো আছেই, তোমার হজমে সহায়তা করবে। পেট ফুল রাখার ফলে তোমার ক্ষুধা লাগবে কম, তোমার ওজন কমাতে হেল্প করবে। এবং এরপরে যে বিষয়টা মেনটেন করব সেটা হচ্ছে গুড ফ্যাট রাখতে হবে আমার খাবারে। গুড ফ্যাট কোনগুলো? ডিমের কুসুম, পাম্পকিন সিডস, সানফ্লাওয়ার সিড, যদি আমরা রান্নায় ঘি ব্যবহার করি ঘি, যদি আমরা রান্নায় তেল ব্যবহার করি তেল, মানে এইগুলো তোমার থাকতেই হবে। অনেকে করে কি টোটালি ডিমের কুসুমগুলো অ্যাভয়েড করে, সিডসগুলো খায় না, বাট আমাদেরকে কিন্তু এই ধরনের খাবারগুলো ইনক্লুড করে রাখতে হবে, কারণ ফ্যাটের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তোমার হরমোনাল ব্যালেন্স রাখার জন্য। আর হরমোনাল ব্যালেন্স যদি ইমব্যালেন্স হয়ে যায় তাহলে তো কোনোভাবেই ওয়েট লস পসিবল না। সো হরমোনাল ব্যালেন্স রাখার জন্য তোমাকে ফ্যাটটা তোমার ডায়েটে অবশ্যই রাখতে হবে। তো নেক্সট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ওয়াটার ইনটেক। ওয়াটার ইনটেক তোমাকে বাড়াতে হবে। যদি এই মুহূর্তে তুমি ওয়াটার ইনটেক না করে থাকো খুব পরিমাণ মতো, কিংবা দিনে 3-4 গ্লাস খাওয়া হয় কি না হয় তোমার কোনো খবর নেই, এই কাজটা একদমই করা যাবে না। একদম 3 থেকে 4 লিটার পানি তোমার কমপক্ষে খেতে হবে। এবং পানিটা খেলে হবে কি, তোমার ক্ষুধা কম লাগবে, পেটটা ভরা থাকবে। আমরা অনেক সময় পানি খাই না দেখেও কিন্তু ক্ষুধা ক্ষুধা ভাব সব সময় থেকে যায়। তখন যদি এক গ্লাস পানি খেয়ে ফেলো তাহলে দেখবে যে ক্ষুধার পরিমাণটা কমে গেল। সো পানি খাওয়া ভুললে চলবে না। নেক্সট যেটা বলবো, এটা শুনলে তো সবার মাথা খারাপ হয়ে যায়, এক্সারসাইজ। এক্সারসাইজটা মাস্ট করতে হবে। আমি সব ভিডিওতে এটার উপর খুব জোর দিই, কারণ এক্সারসাইজ ছাড়া পসিবল না। ওই যে বললাম হরমোনাল ফ্যাক্টরের ভূমিকা খুব ইম্পর্ট্যান্ট। এক্সারসাইজ করবে, তোমার হরমোনাল ব্যালেন্স থাকবে, মেটাবলিজম বুস্ট আপ হবে, তোমার শরীরের সব সিস্টেম একদম সিস্টেমেটিক ওয়েতে চলবে। সো এক্সারসাইজ ছাড়া সুস্থ থাকা তো পসিবল না, ওজন কমানো পসিবল না, এবং এনার্জি ধরে রাখা পসিবল না। তুমি ডায়েট করবে, দুর্বল হয়ে পড়বে, কিন্তু তুমি ডায়েটের সাথে সাথে যদি এক্সারসাইজ করো তাহলে দেখবে যে তোমার এনার্জি অলওয়েজ তুমি যতটা না আশা করবে তার চেয়েও উপরে থাকবে। নেক্সট যে পয়েন্ট আলোচনা করব সেটা তো একদম সুস্থতা পরিমাপকের একটা কি বলবো যে ভাইটাল পয়েন্ট, যেটা দেখলে বোঝা যাবে তুমি হ্যাপি নাকি হ্যাপি না, সেটা হচ্ছে ঘুম। ঘুমটা তোমার ঠিক রাখতে হবে। দেখো প্রচুর গবেষণা হয়েছে যেখানে ডায়েট এক্সারসাইজ মেনটেন করেও রেজাল্ট হয়নি শুধুমাত্র ঘুমের অভাবে। তাহলে বুঝতেই পারছো ঘুমটা কতটা ইম্পর্টেন্ট। ঘুম তোমাকে 6 থেকে 8 ঘন্টা ক্লিয়ার একটা ঘুম দেবে, এবং যদি এরও বেশি দাও কোনো সমস্যা নাই, 6 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা ঘুমাও, ঘুমালে কোনো সমস্যা হবে না। কারণ ঘুমের মধ্যেই আমাদের ফ্যাট বার্ন হয়, ঘুমের মধ্যে আমাদের রিকভারি হয়, সব কিছু ঘুমের মধ্যে। ঘুম হচ্ছে মানে বোঝা যাবে যে তোমার স্ট্রেসটাও কম আছে, কারণ স্ট্রেস নিয়ে তুমি নিশ্চয়ই নিশ্চিন্তে একটা ঘুম দিতে পারবে না। সো স্ট্রেস এবং ঘুমটা আমি এক পয়েন্টে বলে দিলাম যে যার স্ট্রেস কম থাকে সেই কিন্তু ভালো মতো একটা ঘুম দিতে পারে। সো ঘুমটা ইম্পর্টেন্ট, ঘুম দেওয়ার চেষ্টা করবে। প্রয়োজন হলে ঘুমানোর আগে 1 ঘন্টা আগে ক্যামোমাইল টিটা খাও, এগুলো ঘুমে খুব ভালো ভূমিকা রাখে। গ্যাজেটগুলো দূরে রাখতে হবে, মোবাইল ল্যাপটপ যা যা আছে দূরে রাখতে হবে। এগুলো সিম্পল পয়েন্ট, এগুলো আমি আর আলোচনা করছি না, বাট তোমাকে ঘুমটা ঠিক রাখতেই হবে। সো আমি সংক্ষেপে এই 7টা পয়েন্ট আলোচনা করলাম। এগুলো বেসিক, এগুলো তোমরা জানো, তারপর আমি মনে করে দিলাম এবং যারা নতুন, যারা জানতো না তাদেরকে একটু জানিয়ে দিলাম। এবার আসি 3টা খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী পয়েন্টে, যেটা আমি তো মেনটেন করে রেজাল্ট পেয়েছি, আমার প্রত্যেকটা জিম মেম্বারকে এগুলো বলা হয়। যারা মেনটেন করে তারা রেজাল্ট পায়, কিন্তু যারা দেখা যায় যে মেনটেন করে না, বিশ্বাস রাখে না, কয়েকদিন মেনটেন করে হাঁপিয়ে যায়, বিরক্ত হয়ে যায়, হয়তো তারাই রেজাল্ট পায় না। সো পয়েন্টগুলো কি? ফার্স্ট পয়েন্ট, ফাস্টিং করতে হবে। তুমি সেটা রাত্রে ঘুমের মধ্যে করে ফেলতে পারো, সন্ধ্যার সময় বা সন্ধ্যা 6টা 7টায় খাওয়া শেষ করে একদম ফাস্টিংয়ে চলে যেতে পারো। সেটা তোমার ব্রেকফাস্ট পর্যন্ত হতে পারে, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা হতে পারে। এই ফাস্টিংটা তোমার লাগবেই লাগবে যদি ওজন কমাতে চাও, কিংবা যদি এই মুহূর্তে তোমার ওজনটা লক হয়ে থাকে, কিংবা দেখছো যে মনের মতো রেজাল্ট পাচ্ছ না, ফাস্টিংটা ট্রাই করো। আর ফাস্টিংটা আমি বলবো যে প্রথম যদি কেউ শুরু করো তাহলে অবশ্যই 16 ঘন্টা দিয়ে না, সর্বনিম্ন 12 ঘন্টা দিয়ে শুরু করো। তারপরে এক সপ্তাহ 2 সপ্তাহ করার পরে দেখো কীরকম ফিল হচ্ছে, তখন তুমি আস্তে আস্তে সময়টা বাড়াবে, 14, 16, 18 ঘন্টায় চলে যাও, কোনো সমস্যা নেই। এবং এই ফাস্টিংয়ের সঙ্গে খাওয়ার একটা রুল তুমি মেনটেন করবে, সেটা হলো সন্ধ্যা 6টা বা 7টায় তুমি খাওয়া শেষ করে ফেললে এবং 14, 16, 18 ঘন্টা গ্যাপ দিয়ে সকালে কয়টায় তুমি ফাস্টিংটা ভাঙবে, ব্রেক করবে, সেটা কাউন্ট করে ফেলবে এবং ওই ফাস্টিং ব্রেক আওয়ার থেকে শুরু করে আবার ওই সন্ধ্যা 7টা বা 6টা পর্যন্ত এই টাইমটার মধ্যে তোমাকে 2টা বা 3টা মিল নিতে হবে। খুব যদি ভালো রেজাল্ট চাও তাহলে 2টা মিল নেওয়া খুব বেস্ট আমি মনে করব। সেকেন্ড পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, আগেই বলেছি যেটা বেসিক রুল ছিল, ওয়াটার ইনটেক করতে হবে। এই ওয়াটার ইনটেকটা তোমাকে ম্যাজিকের মতো ওজন কমাতে হেল্প করবে। কখন কখন পানি খাবে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। ঘুম থেকে উঠে 2 গ্লাস 1 গ্লাস যেটা পারো খেয়ে ফেলবে এবং সকাল 6টা 7টা বা 8টা যখনই ঘুম থেকে ওঠো না কেন প্রত্যেক ঘন্টায় 1 গ্লাস করে পানি খাবে। তাহলে দেখবে যে সকাল 6টা বা 7টা থেকে রাত বা শোয়ার আগে পর্যন্ত তোমার কিন্তু 14 থেকে 16 গ্লাস পানি মোটামুটি খাওয়া হয়ে যাবে। এবং যদি পানি খাওয়ার কথা মনে না থাকে তাহলে প্রত্যেক আওয়ারে অ্যালার্ম দিয়ে রাখবে। তাছাড়াও প্রত্যেক মিলে খাওয়ার আগে দিয়ে 1 গ্লাস করে পানি খাবে। সারাদিন পানি খাওয়াতে দেখবে যে তোমার ক্ষুধার পরিমাণটা ম্যাজিক্যালি অনেকাংশেই কমে গেছে। আরেকটা কাজ করব, এই যে পানি খাওয়ার পরিমাণটা বললাম, এই পানি যখন খাবে তখন নর্মাল পানির সাথে আমরা কিছু ডিটক্স ওয়াটারও রাখবো। ডিটক্স ওয়াটার বলতে আমি বোঝাচ্ছি যে শসা, বিটরুট, আদা, লেবুর রস, পুদিনা পাতা মিক্সড করে যেটা আমরা মিক্সড একটা বোতলে বা জগে করে রাখি, রেডি করে রাখি, পরবর্তীতে সেটা 12 ঘন্টা পর্যন্ত খাওয়া যায়, ওই পানিটা আমরা খাওয়ার চেষ্টা করব। ওইটা not for weight loss, but ওইটা যে কাজটা করবে ওইটাতে অনেক ভিটামিনস, মিনারেলস, সোডিয়াম থাকবে। এই পানিটা খাওয়ার সঙ্গে সঙ্গে হবে কি, তোমার শরীর থেকে পানিটা দ্রুত বের হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত তোমার শরীরে হোল্ড থাকবে। সো বডি ডিহাইড্রেট হতে দিবে না। নেক্সট এবং লাস্ট পয়েন্ট যেটা মেনটেন করবো সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ ছাড়াও তুমি আরও একটা সময় হাঁটবে। সেটা হতে পারে সকালে, সেটা হতে পারে বিকেলে। যদি বিকেলে এক্সারসাইজ করো তাহলে সকালে হাঁটবে, যদি সকালে এক্সারসাইজ করো তাহলে বিকেলে হাঁটবে। হতে পারে 30 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা কিংবা আরও বেশি। কিংবা যদি স্টেপ কাউন্ট করো তাহলে 8000 স্টেপ, 10,000 স্টেপ, 12,000 স্টেপ, এইভাবে তোমাকে একটু হাঁটতে হবে। এই হাঁটাটা দেখবে যে টোটালি একটা তোমার এত ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে তোমার ওয়েট লসের উপর, তুমি you can't imagine, believe me. এবং আরও একটা কাজ করবে, এই হাঁটা তো থাকবে, এছাড়াও তুমি যতটা পারো মুভমেন্ট বাড়ানোর চেষ্টা করবে। হয়তো কাজ করছো কাজ করছো, 1 মিনিট 2 মিনিট করে একটা করে রাউন্ড দাও, হাঁটার একটা করে রাউন্ড দাও। হয়তো অফিসে কাজ করছো, 1 ঘন্টা পর পর যদি পসিবল হয় 5 মিনিটের জন্য একটু হাঁটো। তো এভাবে দেখবে যে প্রত্যেক আওয়ারে যদি তুমি 5 মিনিট করে হাঁটতে পারো, তাহলে কিন্তু সেটা 30 মিনিট 45 মিনিট ইজিলি হয়ে যাবে। ঘরে বাইরে যেখানে থাকো না কেন হাঁটার সুযোগ পেলে সেটা মিস করবে না। কেউ একটা দরজায় নক করেছে, অন্য কেউ দরজা খোলার আগে তুমি দ্রুত গিয়ে খুলে ফেলো। মানে আমি বলছি যে তুমি সব সুযোগের সদ্ব্যবহার করো এবং এই টুকিটাকি বিষয়গুলো জাস্ট মেনটেন করে দেখো, এগুলো সবগুলো মিলে একটা বুম, একটা ম্যাজিক হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার যেটা লাস্ট বলবো সেটা হচ্ছে 1 সপ্তাহ 2 সপ্তাহ না, এই টিপসগুলো আমরা মেনটেন করব 1 মাস 2 মাস 3 মাস। প্রথম মাসে তুমি যে রেজাল্টটা পাবে সেটা দেখে তুমি একটা বড় মতো ইন্সপিরেশন পাবে এবং 3 মাস পরে টোটাল এমন একটা রেজাল্ট পাবে যেটা থেকে তুমি বেরো হয়ে আসতে পারবে না। তুমি চাইবে তোমার জন্য আরও বেটার বেটার কিছু করতে। সো ট্রাই করে দেখো কমপক্ষে 1 মাস এবং খুব ভালো মতো একটা রেজাল্ট পেতে 3 মাস। সো তোমরা যারা দেখো যে অমুকে ওয়েট লস করে খুব সুন্দর একটা ফিগার বানিয়ে ফেলেছে, তমুকে খুব সুন্দর একটা ফিগার বানিয়ে ফেলেছে, আমি যদি অমন হতে পারতাম, আমি যদি তেমন হতে পারতাম, তারা এই টিপসগুলোই ফলো করে। শুধু তোমার মধ্যে আর তাদের মধ্যে তফাৎ হলো তারা কন্টিনিউয়াস প্রসেসটা মেনটেন করতে থাকে, আর কোনো ম্যাজিক না। সো ট্রাই করো, খুব ভালো একটা রেজাল্ট পাও আশা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টেক কেয়ার অ্যান্ড টাটা।